হযরতে আবু বকরকে কানের ভেতরে কে যেন আওয়াজ দিয়েছে, বিশ্বনবী তাবুকের ময়দানে যাবেন, যে যার সামর্থ্য অনুযায়ী মসজিদে নববীতে নবীজির রুমাল বিছানো আছে, তোমরা দিয়ে আসো। হযরত আব্দুর রহমান বিন আউফ তিনি তিন মণ সোনা দিয়েছিলেন ওই ময়দানে। যার যার সম্পদ ছিল সবাই দিয়ে আসতেছে। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, কই আমার আবু বকরকে তো দেখি না। তাকিয়ে দেখলেন হযরত আবু বকর এক জায়গায় পেছনে দাঁড়িয়ে আছে, হাতে একটা টোপলা আছে, নবীজির সামনে রাখলেন। ঝাড়া দেওয়া দেখা গেল কয়েকটা পয়সা, কয়েকটা চাউল আর কিছু ছাই। ডাক দিয়ে বলেন, আবু বকর, এই যা নিয়ে আসলে ঘরে আর কিছু আছে তোমার? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে শুধু বাকি আছে আল্লাহ আর তার রাসূলের নামের বরকত। আজ আমাদের জীবনটা আল্লাহর কাছে কবুল হতে চায় না এই কারণে, কারণ দানের মন মানসিকতা এখন ওইভাবে তৈরি হয়নি আমাদের। আমরা সম্পদ গুলোকে সব আপন মনে করে থাকতে চাই, অথচ এটা জাহান্নামী মানুষদের গুণ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো ধারণা করে যে সম্পদ আমার কাছে চিরস্থায়ী ভাবে থাকবে। যারা আজ বিদায় নিল, যারা আজ পালিয়ে গেল, তারা কি সম্পদের কম মালিক ছিল? একটা সম্পদ কাজে লাগাতে পারছে। কুষ্টিয়ার হানিফের দিকে তাকান, বাড়িটা শ্মশান হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছিল এই পনেরো বছরে, এখন একটা টাকাও ভোগ করতে পারছে না। ভোগ করবে যে সেই মুখও এখন তাদের নেই। কথা বলে না কেন? জালেমদেরকে আল্লাহ কিন্তু এইভাবেই ধরেন। এই জন্য আমরা সম্পদের মোহে পড়ে অনেকে দান সাদকা ছাড়া ভুলে গেছেন, মনে করছেন এটা আমাকে অমর বানিয়ে রাখবে, এটা আমার কাছে চিরস্থায়ী ভাবে থাকবে। আল্লাহ জবাব দিচ্ছে, আল্লাহ কখনো না, লায়ুমবাদান্না ফিল হুতামা, তোরে আমি হুতামাই দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। চুয়াডাঙ্গাবাসী, আমি যে পয়েন্টটা বলছিলাম, বিশ্বনবীর কাছে জিবরাইল কানের কাছে মুখ নিয়ে বলে, হে রাসূল, আপনি কি আবু বকরের ঘরের খবর জানেন? নবীজি বললেন, সে তো আমাকে খোলাখুলি কিছু বলে না, কি হয়েছে? ফেরেশতা বলে, হে রাসূল, বাড়ি থেকে আসার সময় সিদ্দিক আকবরের স্ত্রী রোমানা রাদিয়াল্লাহু।
আনহা। সেই মহিলা ডাক দিয়ে বলেছে, স্বামী আমার, নবী জিহাদের ময়দানে অর্থ কালেকশন করছে, সবাই তো সব কিছু দিচ্ছে, আমার তো দেওয়ার আর কিছু নেই, একটু দাঁড়াও। বাড়ির ভেতরে গিয়ে বিছানার উপর থেকে পাটি বিছানা ছিল তুললেন, খেজুরের পাতার পাটি নিজের পরনের সাথে দিলেন। হিংতেছে শরীরে, তারপর শক্ত করে বেঁধে রেখেছে, কাপড়টা পুরাতন হয়ে গেছে। অথচ তিনি শ্রেষ্ঠ ধনীর, সাতজন ধনী ছিল ওই জামানায়, তার ভেতরে তিনি একজনের স্ত্রী। কাপড়টা খুলে প্যাকেট করে স্বামীর হাতে দিয়ে বললেন, নবীজির সাহাবীরা জিহাদের ময়দানে যারা আহত হবে এটা ব্যান্ডেজের কাজে লাগবে। হযরত জিবরাইলের দিকে নবী একটু ঘুরে দেখলেন, কারণ অন্য কেউ দেখতে পারে না। নবীজি তাকিয়ে দেখলেন ফেরেশতা জিবরাইল খেজুরের পাতার পাটি পরা, পেছনে লক্ষ লক্ষ ফেরেশতারা দাঁড়িয়ে আছে, সবার পরনে খেজুর পাতার পাটি। ডাক দিয়ে বললেন, ফেরেশতা কি আশ্চর্য পোশাক, আর পাওনি, কি পরেছ? জিবরাইল বলে, হে রাসূল, আপনি তো খোঁজ রাখেন না, জানেন না, সিদ্দিকে আকবর আবু বকরের স্ত্রী আজকে যে দৃশ্য দেখিয়েছে, নিজের সর্বশেষ সম্বল ছিল পরনের পোশাক কাপড়টা, সেইটাও খুলে আপনার জন্য আজকে পাঠিয়েছে জিহাদের ময়দানে আল্লাহর রাস্তায়। রব্বুল আলামিন এত বেশি আজকে খুশি হয়ে গেছে তাই পরিবারের উপরে। আজকে সারা দিন সারা রাত শুধু আমি না, যত ফেরেশতা আকাশে আছে জমিনে আছে, সবার জন্য আল্লাহর কাছে পছন্দনীয় পোশাক হচ্ছে খেজুর পাতার পাটি। চুয়াডাঙ্গাবাসী, এটা শুনতে যত সহজ মনে হচ্ছে, বলে তো বাস্তবতা কি অত সহজ? কত কঠিন সিদ্ধান্ত নিয়েছিল তারা দানের ক্ষেত্রে। অথচ আজ আমাদের কত সম্পদ, কত কিছু আছে, কত অভাবী মানুষ, কত রকমের অভাবে চিৎকার মারে, সম্পদ গুলো ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, এরপরও পঞ্চাশ হাজার টাকা তুলে যে একটু বিলোচন করবে না, সেই মানের নেই। আপনাকে আল্লাহ কবুল করবে কি দেখে? আপনার রূপ দেখে। এই জন্য সাহাবীরা কবুল হয়েছিলেন দানশীলতার কারণে। তিন নম্বরে আমি পেয়েছি তারা আদল এবং ইনসাফের কারণে কবুল হয়েছিলেন। তাদের ভেতরে আদল এবং ইনসাফ এত বেশি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে আমাদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন। চার নম্বরে আমি পেয়েছি তারা নিরহংকার ছিল। এত বড় ক্ষমতায় থাকার পরেও মানুষগুলো পৃথিবীতে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পেরে ধন্য মনে করতেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন তিনি হাঁটতে বের হতেন স্যান্ডেলটা পায়ে দিতেন না। হঠাৎ একদিন দেখা হয়ে গেছে এক সাহাবীর সাথে, ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, এ প্রচন্ড শীত পড়ছে এখন। আপনারা জানেন আরব দেশে শীতের সময় প্রচন্ড শীত আর গরমের সময় প্রচন্ড গরম, পা রাখা যায় না।